হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আজ আমি কালাষ্টমী নিয়ে আলোচনা করব। কে এই কালভৈরব, কেনই বা এই কালাষ্টমী জয়ন্তী আমরা পালন করি, এটি কবে পড়েছে, এই সমস্ত কিছু জানতে হলে তোমাকে পুরো ভিডিওটা দেখতে হবে। ভিডিওটা স্কিপ না করে পুরো দেখার অনুরোধ করছি। কালাষ্টমী হলো ভৈরবের প্রতি সম্মানিত করে এই উৎসবটি পালন করা হয়। ইনি ভগবান শিবের একটি উগ্র রূপ। তিনি খারাপ ব্যক্তিদের শাস্তি দেন এবং যারা তার উপর আত্মসমর্পণ করে তাদের রক্ষা করেন। এই কালভৈরব 8টি ভৈরবের নেতৃত্বে 64টি ভৈরবকে শাসন করেছিলেন। প্রতি বছর হিন্দু ক্যালেন্ডার অনুসারে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে এই কালাষ্টমী অনুষ্ঠিত হয়। এই দিনে ভক্তরা উপবাস করে এবং দেবতার কাছে তাদের সুখ শান্তির জন্য প্রার্থনা করে। আবার উত্তর ভারতে যে দিক আছে সেখানে এই কালভৈরব যে জয়ন্তী পালন করা হয় সেটি হচ্ছে এই মার্গশীর্ষ মাস বা অগ্রহায়ণ মাসে। আর দক্ষিণ ভারতীয়রা যে পালন করে সেটা হলো নভেম্বরের দিকে বা কার্তিক মাস এরকমের দিকে তারা পালন করে। পৌরাণিক কাহিনী অনুসারে জানা যায় যে এই দিনটি কাল ভৈরব জয়ন্তী নামে পরিচিত। তো জেনে নিই আজকে কালাষ্টমী বা কালভৈরব কবে শুরু হচ্ছে। 22শে নভেম্বর 6টা 7 PM Ashtami তিথি শেষ হবে 23শে নভেম্বর 7টা 56 PM। কে এই কালভৈরব? কালভৈরব আগেই বলেছি যে কালভৈরব হচ্ছে ভগবান শিবের একজন উগ্র রূপ। তো এই দিনটি ভক্তরা খুব আনন্দের সাথে উদযাপন করে। এই কালভৈরবের উৎপত্তি কিভাবে হয়েছিল সেটাও জেনে নিই। স্কন্দপুরাণে উল্লেখ করা আছে যে একবার ভগবান বিষ্ণু ও ভগবান ব্রহ্মার মধ্যে ভীষণ তর্ক বিতর্ক শুরু হয় যে কে বড়। এই কথা কাটাকাটি করতে গিয়ে তারা হাতাহাতি পর্যন্ত রূপ নেয়। তখন এই তর্ক বিতর্কের মধ্যে প্রত্যেক দেবতা উত্তর পাওয়ার জন্য ভীষণ চিন্তিত যে কিভাবে পাওয়া যাবে। তখন তারা বেদ পুরাণ ঘেঁটে দেখে যে অতীত, বর্তমান, ভবিষ্যতে যে শ্রেষ্ঠত্বের জায়গা আছে সেটি হলো ভগবান শিবের। এটা জেনে ভগবান শিব তো খুব খুশি হলো, তার উত্তরে রাজি হয়ে গেল। কিন্তু ব্রহ্মদেব কিছুতেই খুশি হলেন না। ব্রহ্মদেব যখন ভগবান শিবকে একাধিক খারাপ কথা বলছিলেন তখন ভগবান ব্রহ্মার আচরণের কারণে ভগবান শিব ভীষণ ক্রুদ্ধ হয়েছিলেন।
তাই কালভৈরব ভগবান শিবের ওই বৈদিক শক্তি থেকে উদ্ভূত এবং তার উগ্র রূপের জন্য সুপরিচিত। কালভৈরব বৈদিক শক্তিতে আশীর্বাদ পেয়েছিলেন এবং তার নাম বাম হাতের যে তার যে বাম হাত আছে তার যে কনিষ্ঠ আঙ্গুল আছে, তখন ভগবান ব্রহ্মার ওই পঞ্চম মস্তককে তিনি হত্যা করে দিয়েছিলেন বা নষ্ট করে দিয়েছিলেন। সেই সময় এই ঘটনার ফলস্বরূপ ভগবান ব্রহ্মা তার ভুল স্বীকার করেন এবং ভগবান শিবের কাছে তিনি ক্ষমা চেয়েছিলেন। যাই হোক, ভগবান ব্রহ্মার পঞ্চম মস্তককে হত্যা করার কাজটি ভৈরবের কাছে চলে গিয়েছিল, তার দায়িত্বটা। ভগবান শিব ওই ভৈরবকে বললেন যে কাশীতে গিয়ে ভগবান ব্রহ্মার পঞ্চম মস্তক হত্যার পাপ থেকে মুক্তি পেতে। পরবর্তীকালে ভগবান শিব তাকে কাশীর কোতোয়াল বা রক্ষক হিসাবে নিযুক্ত করেন। এইভাবে যারা কাশী দর্শনে যান তারা অবশ্যই কাল ভৈরব দর্শন করা প্রয়োজন। এবার কাল ভৈরব জয়ন্তীর দিন কিভাবে আর্থিক সমস্যা দূর করা যেতে পারে? এই দিন ভক্তরা ভগবান কালভৈরবের সামনে একটি প্রদীপ জ্বালান এবং জিলাপি এবং নারকেলের ভোগ নিবেদন করুন। এই সহজ পদ্ধতিটি করলে ব্যক্তির জীবনে আর্থিক সমস্যা কাটিয়ে উঠতে পারবেন। সুস্বাস্থ্যের জন্য তাকে কিভাবে পুজো করা যেতে পারে? কালভৈরব জয়ন্তীতে ভগবান শিবের উপাসনা করা ভক্তদের সুস্বাস্থ্য, সুস্থতা এবং সমস্ত সমস্যা থেকে দূরে থাকার আশীর্বাদ করেন। আপনি 21টি বেলপাতা নিতে পারেন এবং তার উপরে ওম নমঃ শিবায় চন্দন দিয়ে লিখে নেবেন। তারপর ভগবান শিবকে এই 21টি বেলপাতা নিবেদন করে পুজো করুন। এই প্রতিকারটি ব্যক্তিকে সুস্থ এবং দীর্ঘায়ুর আশীর্বাদ লাভ করে বলে বিশ্বাস করা হয়। ভগবান কালভৈরবকে খুশি করার সুবিধাটা কি? ভগবান কালভৈরব উপাসনা করা অশুভ যে দৃষ্টি বা অশুভ যে শক্তি আছে সেই থেকে সুরক্ষা করেন, সুস্বাস্থ্য, দীর্ঘজীবন, সাফল্য এবং শিক্ষাবিদ, ব্যবসা এবং কর্মজীবনের বৃদ্ধি সহ একাধিক সুবিধা দেয় এবং সম্পর্কের শান্তি ও সম্প্রীতি অর্জন করতে সহায়তা করেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।